আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। ইমার্জিং এশিয়া কাপ সূচি 2025। উদ্বোধনী ম্যাচ Pakistan বনাম ওমান, 14ই নভেম্বর, সময় সকাল 9:30, ভেন্যু দোহা। দ্বিতীয় ম্যাচ India বনাম ইউএই, 14ই নভেম্বর, সময় দুপুর 2:30, ভেন্যু দোহা। তৃতীয় ম্যাচ Bangladesh বনাম হংকং, 15ই নভেম্বর, সময় সকাল 9:30, ভেন্যু দোহা। চতুর্থ ম্যাচ Afghanistan বনাম Sri Lanka, 15ই নভেম্বর, সময় দুপুর 2:30, ভেন্যু দোহা। পঞ্চম ম্যাচ ইউএই ভার্সেস ওমান, 16ই নভেম্বর, সময় দুপুর 12:30। ষষ্ঠ ম্যাচ Pakistan বনাম India, 16ই নভেম্বর, সময় বিকাল 5:30। সপ্তম ম্যাচ হংকং বনাম Sri Lanka, 17ই নভেম্বর, সময় দুপুর 12:30। অষ্টম ম্যাচ Bangladesh বনাম Afghanistan, 17ই নভেম্বর, সময় বিকাল 5:30। নবম ম্যাচ Pakistan বনাম ইউএই, 18ই নভেম্বর, সময় দুপুর 12:30। দশম ম্যাচ India বনাম ওমান, 18ই অক্টোবর, সময় বিকাল 5:30। 11তম ম্যাচ Afghanistan বনাম হংকং, 19শে নভেম্বর, সময় দুপুর 12:30। ইমার্জিং এশিয়া কাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচ 12তম ম্যাচ Bangladesh বনাম Sri Lanka, 19শে নভেম্বর, সময় বিকাল 5:30, ভেন্যু দোহা। ইমার্জিং এশিয়া কাপের ফার্স্ট সেমিফাইনাল 21শে নভেম্বর, সময় দুপুর 12:30। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে 21শে নভেম্বর বিকাল 5:30। যুব এশিয়া কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে 23শে নভেম্বর বিকাল 5:30। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।